একটি আদর্শ সিঁড়ির মাপ কেমন হওয়া উচিত, আসুন জেনে আসি। যদি আপনার সিঁড়িটি আপনার বাসাবাড়ির জন্য ব্যবহার হয়, তাহলে সিঁড়ির মাপটি কেমন হওয়া উচিত, অর্থাৎ ট্রেড এবং রাইজারের মাপ কত ইঞ্চি হওয়া উচিত মিনিমাম। প্রথমত বলে রাখি, যদি আপনার বাসাবাড়ির কাজে সিঁড়ির ডিজাইন করা হয় তাহলে রাইজারের মাপ মিনিমাম চার ইঞ্চির কম হওয়া যাবে না এবং ছয় ইঞ্চির বেশি হওয়া যাবে না। তবে স্ট্যান্ডার্ড হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি এবং রাইজারের মাপ এটি দিতে হবে। এখন ট্রেডের মাপ মিনিমাম দশ ইঞ্চি, দশ ইঞ্চির নিচে হওয়া যাবে না। এর উপরে চাইলে এগারো ইঞ্চি বারো ইঞ্চি করা যেতে পারে। তবে বাসাবাড়ির জন্য স্ট্যান্ডার্ড হবে পাঁচ ইঞ্চি রাইজারের মাপ এবং ট্রেডের মাপ দশ ইঞ্চি। তাহলে এই সিঁড়িটি আরামদায়ক হবে এবং কষ্ট হবে না। ধন্যবাদ।